এই স্বাধীনতা বিরোধী চিংকুবাম জামাতের নাস্তিক শাখার প্রধান লুঙ্গি মাজাহারের নতুন খায়েশ হয়েছে। তার খায়েশ হলো বাংলাদেশের সংবিধান বদলে ফেলতে হবে, তার খায়েশ হলো ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট বানাইতে হবে, তার বউরে আবার এই লুঙ্গি মাজারে বউ আবার আছেন এই ইন্টারিম গভর্নমেন্ট তথা ইনফ্লুয়েঞ্জা সরকারের এই ইনফ্লুয়েঞ্জা সরকারের উপদেষ্টাদের একজন, সম্ভবত তার ওয়াইফের নাম ফরিদা আক্তার। তো লুঙ্গি মাজাহার হচ্ছে আর এক ভণ্ড লালনবাদী বাটপার রাজনীতিক। ওই আর কি মান আর কি ওই মেয়েটার নাম ভুলে গেলাম, কি যেন মরিয়ম মান্নানের মতো নাটকবাজ, সে নাটক সাজিয়েছিল। সেই নাটক যে তাকে অপহরণ করা হয়েছে, এই নাটকবাজ লুঙ্গি মাজাহারের মাজাহারের এখন নতুন খায়েশ হয়েছে। তার বউয়ের শুধুমাত্র তার বউরে শুধুমাত্র উপদেষ্টা বানিয়ে সে ক্ষান্ত না, সে এখন বাংলাদেশের যা বলবে তাই করতে হবে। সে বলেছে এই দেশ নাকি, এই সরকার নাকি জনগণের সরকার, <laughs> এই সরকারের জনগণ, আমি কি উড়ে আসছি, এই ইউনূসের মতো উড়ে আসছি, মার্কিন মার্কিন নব্য লর্ড ক্লাইভের মতো আমি কি উড়ে আসছি? এই দেশের জনগণের সরকার, এই তত্ত্বাবধায়ক, এই ইন্টারিম ইনফ্লুয়েঞ্জা সরকার জনগণের সরকার, <laughs> ভোট দিল কারা? লুঙ্গি মাজার আসছে আমাদের জনগণের সরকার শেখাইতে। শোনেন, একাত্তর ঠিক বাংলাদেশে সেম একাত্তরের পজিশন চলতেছে, একেবারে একাত্তর। তখন চাইনিজ, আমেরিকা এরা কি ছিল, বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে। একটা হলো মৌলবীরা বিরোধিতা করছে, রাজাকার আলবদর পাকিস্তানিরা যে মসজিদ মাদ্রাসা থেকে আমাদের বাংলাদেশ পয়দা হওয়ার বিরোধিতা করছে। আরেকটা ছিল যে লুঙ্গি বামের চাইনিজ পন্থীরা, এরা হচ্ছে ছুপা হওয়ার রুস্তম, এরা হচ্ছে ছুপা হওয়ার রুস্তম। এরা তো সবকিছুই করবে, এরা এনজিও বানাবে, লুচ্চামি করবে, বদমাইশি করবে, মদ্য খাবে, এগুলো ইসলামের বাইরে কিন্তু। তাই এরা ডাইরেক্ট আসবে না, এরা কি ইনডাইরেক্টলি আসবে, এরা সব করবে। এদের আসলে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা মেনে নেয় নাই। এই ফরহাদ মজহার গংরা, এই লুঙ্গি মাজার গংরা, কোনো চিঙ্কুবাম, আগে শুনতাম যে চিঙ্কুবামের এদেশের স্বাধীনতা বিশ্বাস করতো না, সিপিবির নেতারা বলতো। এখন তো পরিষ্কার যে চিঙ্কুবামেরা কোনোদিনই বাংলাদেশ স্বাধীনতা চায় না, রাজাকার আলবদর আলসামস মৌলবীদের মতো, এই মৌলবীদের মতো এরাও স্বাধীনতা চায় নাই বাংলাদেশে। লুঙ্গি মাজার তার অন্যতম, এই লুঙ্গি মাজার তার অন্যতম। সে এখন চাইতেছে যে ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট বানাতে হবে, এই সংবিধান বাতিল করে দিতে হবে, নতুন সংবিধান আনতে হবে। এই সংবিধানের অধীনে যারা ইন্টারিম গভর্নমেন্টের ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বে আসছে, এগুলো এগুলো হচ্ছে অবৈধ ফ্যাসিস্ট। <laughs> মানে তার বউরে সে বলতেছে এরা অবৈধভাবে আসছে। আমরা তো তাই বলি, আমরা যখন বলি তখন লজ্জা পান, এরা তো আসলে অবৈধ, এদের কোনো রাইটসই নাই। কিন্তু লুঙ্গি মাজারের লোক যখন, তাই এখন সব জায়েজ। যেমন আওয়ামী লীগ আগে যা করতো সব জায়েজ, সব হালাল। এখন লুঙ্গি মাজাহার, সিংকু বামের এবং সিংকু বামেরা যা বলবে সব জায়েজ, জামাতেরা যা বলবে সব জায়েজ, হেফাজত যা বলবে সব জায়েজ। এই মার্কিন দালালেরা এখন দেখছেন তো, মার্কিন আর চাইনিজ দালাল এক হয়ে গেছে, সাথে মৌলবাদী। ডক্টর সিরাজ ইসলাম চৌধুরীর উদাহরণ দেই। ডক্টর সিরাজ একটু আগে আমাকে অনেকে বলছে যে অনেক খারাপ ভাষা বলছে এসে, আচ্ছা ঠিক আছে এখন বলবো না, শুদ্ধ একটু ভালো ভাষায় বলি। সিরাজুল ডক্টর সিরাজুল ইসলামের চাইতে এই লুঙ্গি মাজারের নাবির নিচের লোম তো বেশি লম্বা না, তাই না? তাহলে সিরাজুল ইসলাম স্যারের উদাহরণটাই দেই যে মৌলবাদ এবং পুঁজিবাদ পরস্পরের বন্ধু। এরা যতই ঝগড়া করুক, যতই মারামারি করুক, এরা পরস্পরের প্রকৃত বন্ধু। মৌলবাদ ছাড়া পুঁজিবাদ চলবে না, পুঁজিবাদ ছাড়া মৌলবাদ টিকে থাকবে না। তাই বাংলাদেশে এই ডক্টর মার্কিন নব্য পেন্টাগনের বা হোয়াইট হাউসের বা মার্কিন নব্য লর্ড ক্লাইভের সাথে মৌলবাদীদের সাথে এত মিল। সাথে যোগ হয়েছে চাইনিজ চিঙ্কুবাম। চিঙ্কুবামেরা কোনোদিনই বাংলাদেশের স্বাধীনতা চায় নাই। চিঙ্কুবামেরা টোটালি ভারত বিরোধী, চিঙ্কুবামেরা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী। এদের ভালো লাগে পাকিস্তান, এদের ভালো লাগে আফগানিস্তান। যদিও এগুলো আফগানিস্তানে গেলে পাশার চামড়া তুলে ফেলবে। এদের ভালো লাগে চায়না, যদিও চায়না এদের বুঝেন না কিছুই করে না, ঠিক আছে। এই চিঙ্কু বামের হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী ছিল একাত্তর, আজও আছে। ঠিক যেমন একাত্তর সালে এরা মৌলবীরা রাজাকার ছিল, আজও আছে। সব মৌলবীর কথা বলিনি, তবে বেশিরভাগ মৌলবী রাজাকার, আলবদর, আল শামস এরা ছিল নিঃসন্দেহে। এরা তখনও পাকিস্তান ভাঙার বেদনায় তারা সেই কষ্ট তারা বুকে বয়ে বেড়াচ্ছে আজও। বা কিছু মুক্ত চিন্তকও আছে, তথাকথিত মুক্ত চিন্তক না, এগুলা মুক্ত মনা। মুক্ত চিন্তকের শব্দ তো তারা তাদের আমি শিখাইছি, আমি মুক্ত চিন্তক কেউ কারো বলতো না, খালি বলতো মুক্ত মনা মুক্ত মনা। বললে মুক্ত মনা হইতে পারে, মুক্ত চিন্তক একটাও না। তো এই চিঙ্কুবাম জামাতে, এই মওদুদী জামাত, হেফাজতে পাকিস্তানিরা সব এক হয়ে গেছে এখন। মার্কিন দালাল একাত্তরের পজিশন চলতেছে, সেম একাত্তর, মানে আগেরটা ছিল সরাসরি একাত্তর, দেখা যেত দৃশ্যমান, এটা হচ্ছে অলিখিত অদৃশ্য একাত্তর চলতেছে। তারা বলছে না, এরা দেখেন, এরা এটাকে তৃতীয় স্বাধীনতা বলে, বুঝতে পারছেন তো? একাত্তরকে করে গন্ডগোলের বছর, একাত্তরকে এই মৌলবীরা বলে গন্ডগোলের বছর, আর চব্বিশ সালকে বলে আগস্ট মাসে বলে স্বাধীনতা। বুঝতে পারছেন তো ক্লিয়ার এরা কারা? আর এই চিঙ্কুবামেরা, এই ফরহাদ মজহার গঙেরা, এই চিঙ্কুবামের আগে বলতো উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে বলতো দুই কুত্তার কামড়া কামড়ে।
বুঝতে পারছেন? এই বাংলাদেশে যত চিঙ্কুবাম আছে এরা বলতো যে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন দুই কুত্তার কামড়া কামড়ি। এই ফরহাদ মজহাররা এই দর্শনে বিশ্বাস করে। তখনও ছিল, আজও ছিল, এরা ঘাপটে মেরেছিল। এরা এই লুঙ্গি মাজাহার যদিও এরা নাস্তিক, অবশ্য এরা জামাতের নাস্তিক শাখার প্রধান আমির এরা, এরা কিন্তু হিন্দু বিদ্বেষী, সাম্প্রদায়িক প্রচন্ড। মৌলবীদের চাইতে চিঙ্কুবামেরা সবচেয়ে বেশি সাম্প্রদায়িক। অথচ এর কিছু গাধা, এই চিঙ্কুবাম লুঙ্গি মাজারে কিছু গাধা সনাতন ধর্মের কিছু লোক আর ভক্ত আছে, আমি জানি। এই গাধা জানেই না যে চরম সাম্প্রদায়িক হচ্ছে এই এই লুঙ্গি মাজারেরা, এই ফরহাদ মজহারেরা। এরা কবি হতে পারে, প্রাবন্ধিক হতে পারে, কিন্তু এরা ভয়ানক রকম এরা ভয়ানক রকম সাম্প্রদায়িক, কিন্তু এরা প্রকাশ করবে না। এরা চরম হিন্দু বিদ্বেষী, এরা চরম। এরা দেখেন একই সাথে এরা কথায় কথায় মার্কিন বিরোধিতা করে, কথায় কথায়। আজকে মার্কিন ভালো হয়ে গেছে, আজকে তাদের স্বার্থে আসছে মার্কিন। মার্কিনীরা যখন ইসরায়েলে যায় মার্কিন খারাপ, মার্কিনীরা যখন ইরাকে ঢুকে মার্কিনীরা খারাপ। কত প্রবন্ধ এই লুঙ্গি মাজার আমেরিকার বিরুদ্ধে লিখছে, এই চিঙ্কু মামেরা লিখছে। সিরিয়াতে গেলে খারাপ, ইরাকে গেলে খারাপ, দুনিয়ার যেখানে যাই খারাপ। এরা কিছুদিন চাপা মারছে যে আমেরিকা ভারতের ভারতের মোদী সরকারকে সাপোর্ট দেয়, এই চাপা মারছে। এখন হঠাৎ করে বাংলাদেশে চিঙ্কুবামদের কাছে আমেরিকা ভালো হয়ে গেল। কারণ কি? ওই যে একাত্তর, প্রশ্ন একাত্তর, একাত্তর একটা ফ্যাক্টর, একাত্তর একটা ফ্যাক্টর, আপনি মনে রাখবেন। তবে এইবার এই ঘটনায় দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে, সব কিছু স্পষ্ট। এখন স্পষ্ট দেখা যায় যে কারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল বা ছিল আর এখনো আছে। সংবিধান সে পাল্টাতে চায়, কোন আইনের সংবিধান পাল্টাবে? দেশটাকে ফরহাদ মজহারের বাপের, এই লুঙ্গি মাজারের বাপের, না তার বউ শুধু ওই তত্ত্বাবধায়ক সরকারের উপদেশ হয়েছে তার বউয়ের মনে করতেছে দেশটা? হ্যাঁ, সংবিধান পাল্টাই ফেলবে। আহা, পাল্টাও না, সংবিধান পাল্টাও, সময় আসবে। চিঙ্কু বামদের চায়না তাদের জায়গা দিবেই না। চিঙ্কু বামরা কোনোদিন কিন্তু চায়নাতে যাবে না। এই চিঙ্কু বামের মতো বাটপার গুলো এরা কোনোদিন চায়না যায়, কারণ চায়নাতে বাক স্বাধীনতা নাই, চায়নাতে ব্যক্তি স্বাধীনতা নাই, বুঝতে পারছেন? এরা কিন্তু চিঙ্কু বাম বাক স্বাধীনতার কথা বলে, ব্যক্তিগত খোদ চায়নাতেই চিঙ্কু ই নাই, ব্যক্তি বাক স্বাধীনতা। আর জীবনও চায়না যাবে না, যাবে কোথায় আমেরিকা, এরা যাবে কোথায় ইউরোপ।
এরা যাবে কোথায়? অস্ট্রেলিয়া। এরা যাবে কোথায়? এরকম সব যেগুলো অকমিউনিস্ট এবং অমুসলিম দেশ, এইখানে তারা যাবে। বাংলাদেশে যেমন মৌলবাদীরা যতই আফগানিস্তান আর পাকিস্তান পেয়ার হোক, এরা কিন্তু একটাও পাকিস্তান আর আফগানিস্তান যাবে না, যায়ও না। যায় কখনো যে ট্রেনিং নিতে যায়, তাছাড়া এমনি গিয়ে থাকার জন্য যায় না, একজনও যাবে না। কেন যাবে না? ওরা জানে যে পাছার চামড়া তুলে ফেলবে। লুঙ্গি মাজারেরকে ঘেঁটি ধরে গোয়ায় লাথি দিয়ে তাকে নামাজ পড়ে, লুঙ্গি মাজার নামাজ পড়বে না, যাবে না ওইখানে লুঙ্গি মাজার। তালেবান কিন্তু তালেবান কিন্তু লুঙ্গি মাজারের প্রিয় হয় চাইনিজপন্থীদের, কিন্তু একজনও যাবে না আফগানিস্তানে। মৌলবীরা তো আফগানিস্তানে গিয়ে বাস করবেই না কোনোদিন, প্রয়োজনে ভারতে। সারাদিন ভারত বিরোধিতা ভারত বিরোধিতা করে না। ভারত যেই দিন যদি কোনোদিন ভারত যদি কোনোদিন ভিসা ফ্রি করে দেয়, মৌলবীরা আগে আসবে, আমরা জানি। বাংলাদেশে যতগুলো লোক ভারতে আসে এর আশি পার্সেন্ট তো ভারত বিরোধী। পাকিস্তান যায় না কেন চিকিৎসা করতে? অন্য দেশে যায় না কেন? ভারত আসে কেন? এরা আমাদের বলে না ভারতের দালাল, এরা আগে চলে আসবে। এরা কিন্তু সবই খাবে। এরা যেমন ওই যে বলে ইহুদি খ্রিস্টান খারাপ খারাপ, আবার ইহুদি খ্রিস্টান দেশে গিয়েই থাকে। বাংলাদেশের যতগুলো মানুষ, যতগুলো নাগরিক এই হেফাজতে পাকিস্তানিরা ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা গেছে, সবগুলোই কিন্তু ইহুদি খ্রিস্টান বিরুদ্ধে, তারা ওই রাষ্ট্রগুলোর বিরুদ্ধে, কিন্তু তারা ওইখানে গিয়ে নাগরিকত্ব নিছে। প্রত্যেকটা পরীক্ষা না ইন্টারভিউ নেন, ধরা খেয়ে যাবে। আসেন আসেন।
না, করেন আপনি করেন।
তো ঠিক এদের মতোই লুঙ্গি মাজারে মনে করছে দেশটা তার বউয়ের আর তার। এত সস্তা না, আমরা মরে যাইনি, আমরা একাত্তরের দায় আবার শোধ করবো। তোমাদের মতো চিঙ্কুবামদের আর হেফাজতে পাকিস্তানিদের সাথে লড়াইটা আমাদের হবেই হবে, আমাদের বসে থাকলে চলবে না, আমাদের সকল প্রস্তুতি নিতে হবে। এই হেফাজতে পাকিস্তানের বিরুদ্ধে আমরা, আমি বারবার বলেছি, এই যে আওয়ামী লীগের যারা ছিলেন আমি বলতাম আপনারা তো মানতেন না, এখন বুঝতে পারছেন তো আপনাদের সাথে যারা থাকছে তারা কারা? এখন ক্লিয়ার, স্পষ্ট তো? তারা আপনাদের সাথে থেকে আপনাদেরই ক্ষতি করছে, আপনারা বোঝেন নাই, আর সুবিধা তাদেরই দিচ্ছেন, তাও আমরা জানি। এখন কেমন লাগে? কোন রাজাকার আল বদর আল শামস কোনোদিন মুক্তিযুদ্ধের পক্ষের লোক হইতে পারে না। খোদ মুক্তিযোদ্ধারা রাজাকার আল বদর হয়ে যাইতে পারে। ডক্টর হুমায়ুন আজাদ বারবার বলছে রাজাকার আজীবন রাজাকার, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা আজীবন নাও থাকতে পারে। আপনারা এটা মনে রাখবেন। তাদের আন্ডা বাচ্চারাও তাই, দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে এবার। যারা চাইনিজপন্থী তাদের উস্তাদ লুঙ্গি মাজার সহ, তাদের উস্তাদ আনু মোহাম্মদ সহ, তাদের যত চামচ তাদের দাঁত কিন্তু বের হয়ে গেছে। তারা শুধু বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী নয়, এরা তলের ভেতর ভেতর সাম্প্রদায়িক, চরম সাম্প্রদায়িক, এরা মৌলবীদের চেয়ে বড় সাম্প্রদায়িক। তেমনি আর এই দেশে হেফাজতে পাকি রাজাকার আলবদর আল সামসরা তো আছে, সাথে মার্কিন দালাল, সেম একাত্তর। আমাদের আপনারা প্রস্তুত থাকবেন, যারা মুক্তিযুদ্ধের পক্ষের, সেটা যে কোনো দলের মতের হয়ে থাকেন, আমি কিন্তু বলি নাই আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আবার তৈরি থাকেন, তা না হলে এই দেশটাকে আবার সে চিঙ্কুবাম এবং মার্কিনীরা এবং পাকিস্তানিরা খাবলে খেয়ে ফেলবে। আমরা তা হতে দেব না। লুঙ্গি মাজাহার, তুমি স্মরণ রেখো, তোমার স্বপ্ন পূরণ হবে না। চিঙ্কুবামদের স্বপ্ন পূরণ হতে দেব না, হেফাজতে পাকিস্তানিদের স্বপ্ন পূরণ হতে দেব না। আমি sheikh farid বললাম, তোমাদের আবার পরাজিত হইতে হবে, হবেই। তোমরা এই দেশে যতবার একাত্তর আসবে ততবার তোমরা পরাজিত হবে। তবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তোমাদের ক্ষমা করে দিয়েছিল, সময় আমাদের আসবে, আর ক্ষমা হবে না তোমাদের। বহু ছাড় দেওয়া হয়ে গেছে, তোমাদের ক্ষমা করা হবে না। তোমাদের বহু, তোমাদের দাঁত এবার বেরিয়ে গেছে। থাকো বাংলাদেশে গীত গাও চাইনিজ, থাকো বাংলাদেশে গীত গাও আমেরিকার, থাকো বাংলাদেশে চাপা মারো গণতন্ত্রের মালিক হয়েছে এনজিওর। এই চিং এনজিও, আগেই তো বলেছি আমরা যে এনজিওগুলোর আসল উদ্দেশ্য থাকে। এখন বুঝতে পারছেন তো পয়সা কই থেকে আসছে? এই যে কোটি টাকা ঢালছে ফেসবুক, ফেসবুকের পেজ, ফেসবুকের স্প্রেড করার জন্য, স্পন্সর করার জন্যে, হ্যাঁ ফেসবুকে টাকা ঢালছে কোটি কোটি, কোথা থেকে আসছে, কারা দিছে, সব বের করা হবে। লুঙ্গি মাজাহার, হ্যাঁ এখনো রাস্তা ছাড়ো, নাহলে বুইরা বয়সে আমগরে মানুষ বুইরা কয়, বুইরা বয়সে কিন্তু আর তুমি বহুত নাটক করছ। তুমি লুঙ্গি মাজাহার নাটক করছিলে, তোমার অপহরণ করছে বাটপার। আর এই বাটপার হয়ে এখন এই বাটপারই আবার বাংলাদেশের সিংকুবামদের উস্তাদ। পঞ্চাশটা লোক নাই তোমার সারা দেশে, আর তুমি লুঙ্গি মাজাহার বাংলাদেশে সব বদলায় হালাবা। আমরা আঙুল চুষবো না, আমরা আঙুল চুষবো, লেমন চুষ খাবো, হ্যাঁ আমরা লেমন চুষ খাবো। বুড়া বয়সে স্বপ্ন দোষ হয়েছে নাকি? ভীমরতি ছুটবে তোমার, সময় আসতেছে যেদিন ইউনূসকে প্রেসিডেন্ট বানাবে। বাবারে বাবা, সারা জীবন বললো যে মার্কিন দালাল মার্কিন দালাল, এখন ইউনূস প্রিয় হয়ে গেছে। আবার কেউ কেউ বলে যে ইউনূসের ডাকছে আগে হয়নি। আরে ভাই, আগে ওর ওর ক্ষুদা আমেরিকা বলে নাই যে যাও, তাই সে যায় নাই, এখন তার ক্ষুদা তারা পাঠাইছে, তাই হয়েছে এই মার্কিন দালাল। যে আরো হাস্যকর বারবার বলি আপনাদের, যারা আগে এই বাংলাদেশের হেফাজতে পাকিস্তানে বলতো যে নোবেল প্রাইজ দেয় খ্রিস্টানদের উদ্দেশ্যে আমেরিকার স্বার্থে, এখন আর এই কথা বলে না। এখন ইউনূস ভালো হয়ে গেছে, ওই যে স্বার্থে। এই ইউনূস দেয় না ইসরায়েলকে টাকা, এখন ভালো হয়ে গেছে। যেমন বিকাশ নুরা, মোসাদের সাথে তার ছবি, তারপরে সে ভালো হয়ে গেছে। এই এই হেফাজতে পাকিস্তান গেছে, বিকাশ নুরা ভালো। ঠিক আছে, চাইনিজ দালালি ছাড়ো, মার্কিন দালালি ছাড়ো, ছুটে যাবে চাইনিজ এবং মার্কিন দালালি। পঞ্চাশটা লোক নিয়ে যদি তুমি সংবিধান পাল্টানো হুমকি দাও, প্রেসিডেন্টকে হবে বলো, তাহলে এই দেশের কোটি কোটি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ আছে। তোমার মতো লুঙ্গি মাজাহার লুঙ্গি উঠায় দৌড় দিতে পারবে না, কাপড় নষ্ট হয়ে যাবে। অপেক্ষা করো, অপেক্ষা করো, অপেক্ষা করো। এখনই ঈদের চাঁদ উঠছে বলে, ঈদ কিন্তু আসে নাই, ঈদের চাঁদ আবার উঠতে পারে। দেশটা লুঙ্গি মাজারের বাপের না, লুঙ্গি মাজারের বইয়েরও না, লুঙ্গি মাজারের না, দেশটা আমাদের সকলের, এত সস্তা না। লুঙ্গি মাজারের বইয়েরও না এই দেশ, এই এনজিও গ্রুপের দেশ না এই দেশ। এই দেশটা এখন তো এনজিও, এই দেশটা এখন আর দেশ নাই, এই দেশটা হয়ে গেছে গ্রামীণ সেন্টার, এই দেশটা হয়ে গেছে গ্রামীণ ফোনের কোম্পানি, দেশ তো আর দেশ নাই। অপেক্ষা করেন, ডক্টর ইউনূস মনে করছে যে দেশটা চালানো বোধহয় এনজিও, দেখা যাক কি হয়, দেখা যাক, চাঁদ আবার উঠবে এদের, আমরা দেখব।